নিরিয়াম অলিন্ডার দেখতে অনেকটা গোলাপ ফুলের মতো, কখনো গোলাপি, কখনো সাদা বা কখনো হলুদ। এই ফুলকে দেখে প্রথমে আপনি মুগ্ধ হবেন, কিন্তু জানেন কি এই অলিন্ডার ফুলই হতে পারে আপনার জীবনের শেষ ফুল। অলিন্ডার, যার বৈজ্ঞানিক নাম নিরিয়াম অলিন্ডার, পৃথিবীর সবচেয়ে বিষাক্ত ফুলগুলোর একটি। এর প্রতিটি অংশ, পাতা, ডাল, ফুল, এমনকি শুকনো গাছ পর্যন্ত মরণঘাতী বিষে ভরা। একটি পাতাও যদি শিশু বা পোষা প্রাণী খেয়ে ফেলে, তাহলে হৃদস্পন্দন বন্ধ হয়ে মৃত্যুও হতে পারে। এই বিষের নাম অলিয়ান্ড্রিন, এক ধরনের কার্ডিয়াক গ্লাইকোসাইড যা সরাসরি হৃৎপিণ্ডের কাজকে প্রভাবিত করে। অনেক দেশে এই ফুল বাগান বা রাস্তার পাশে লাগানো হলেও সতর্কতা না থাকলে এই সৌন্দর্য একদিন বিষে রূপ নিতে পারে। ইতিহাস বলছে প্রাচীন রোম আর গ্রিসে এই ফুল ব্যবহৃত হতো গোপন হত্যার অস্ত্র হিসেবে। রাজপরিবারের ভেতর রাজনৈতিক শত্রুদের নির্মূল করতে অলিন্ডার বিষ প্রয়োগ ছিল খুবই সাধারণ কৌশল। এমনকি আজও কিছু দেশে আত্মহত্যার উপকরণ হিসেবে এটি ব্যবহৃত হয়, যা এক ভয়ঙ্কর বাস্তবতা। আমরা অনেকেই আমাদের বাড়ির বাগানে এই ফুল লাগাই, কারণ এটি সুন্দর ও সহজে বাড়ে। কিন্তু অজ্ঞতা যে কতটা ভয়ঙ্কর হতে পারে তা আমরা তখনই বুঝি যখন বিপদ আসে খুব নীরবে। তাই সুন্দর ফুল দেখলেই স্পর্শ বা গন্ধ নেওয়ার আগে একটু ভেবে দেখুন, এই সৌন্দর্যের আড়ালে লুকিয়ে থাকতে পারে মৃত্যুর ছায়া। বিশেষজ্ঞরা বলেন এই গাছ থেকে সাবধানে থাকতে হবে, বিশেষ করে যদি আপনার বাড়িতে শিশু বা পোষ্য প্রাণী থাকে। হাত ধোয়া ছাড়া এই গাছ স্পর্শ করা বা এর গুঁড়ি জ্বালানি হিসেবে ব্যবহার করাও মারাত্মক বিপদ ডেকে আনতে পারে। প্রকৃতি অনেক সময় আমাদের চোখ ধাঁধিয়ে দেয়। অনেক সুন্দর জিনিসের মাঝে লুকিয়ে থাকে ভয়ঙ্কর সত্য। নিরিয়াম অলিন্ডার তার জ্বলন্ত প্রমাণ। তাই আপনি যখন পরের বার কোনো সুন্দর ফুলের দিকে তাকাবেন, মনে রাখবেন সব সৌন্দর্য নিরাপদ নয়।